আমি মনে করি যারা ইসলামের পক্ষে বা যারা বাংলাদেশবাদী, বাংলাদেশের পক্ষে যারা পরিবর্তন চায়, যারা মানুষের ভাগ্য সত্যিকারের যে উন্নয়ন চায়, তারা একসাথে যদি জোট করে নির্বাচন করে, তাহলে ইনশাল্লাহ ফলাফল, যে পজিটিভ ফলাফল আসা ইনশাল্লাহ আসবে, এটা আমরা আমরা বিশ্বাস করি, বাদবাকি আল্লাহর ইচ্ছা। কিন্তু আমরা যদি নির্বাচনের আগেই আমরা যারা প্রায় একই মন মানসিকতার, আমরা যারা সমাজে ইনসাফ চাই, এহসান চাই, যারা সমাজে স্থিতিশীলতা চাই, তারা যদি আগেই ভাগ হয়ে যায়, তাহলে আমরা আগেই হেরে যাব, নির্বাচনের আগেই আমরা হেরে যাব। প্রিয় ভাইয়েরা আমার, আমি এটাই বারবার বলতে চাচ্ছি যে আসলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের কোনো বিকল্প নেই। যতক্ষণ পর্যন্ত ঐক্য না হওয়া যাবে, সম্মিলিতভাবে নির্বাচন করা না যাবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সফলতাটা এই কেমন আসবে এটা আসলে বলাই যায় না। এটা আপনারাই ভালো জানেন, আপনারা মাঠে আছেন, ঘাটে আছেন, মানুষের সাথে কথা বলতেছেন। সাধারণ মানুষ চায় যে যারা ইসলামের শক্তি, যারা ইনসাফ চায়, তারা যাতে একসাথে একটা বক্সে তারা নির্বাচন করে, যাতে একটাই বক্সে মানুষে ভোট দিতে পারে।